Payel, অনেক দিন ধরে একটা প্রশ্ন ভাবছি তোমাকে বলবো, আর তুমি যদি আজকে এই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাকে আমি নগদ পাঁচশো টাকা পুরস্কার দেবো। যদি পারো না পারো ওটা ফ্যাক্ট না, কিন্তু তুমি পুরস্কার পাচ্ছই। তুমি কি রেডি?
তুমি তো রোজই আমার প্রশ্ন করে যাও, রোজই প্রশ্ন বলো, এটা দেবো সেটা দেবো, এটা খাবো ওটা খাবো, খাওয়াও তো না দেওয়াও তো না, আর আমি বলেই যাই।
না না আজকে দেবো, আজকে দেবো, আজকে তোমাকে শিওর দেবো। আর এই আমার বন্ধুরা সবাই সাক্ষী, তোমাকে দেবোই। আর না দিলে সবাই তোমার বন্ধুরা প্রতিবাদ করবে, তোমার বন্ধুরা কমেন্টে জিজ্ঞেস করবে দিয়েছে কিনা, ঠিক আছে?
হুম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
তো রেডি?
হুম বলো।
প্রশ্নটা হচ্ছে, মানুষ কখন হাতের উপর পা তুলে খায়?
হুম মানুষ কখন হাতের উপরে পা তুলে খায়?
হ্যাঁ,
হাতের উপরে পা তুলে খায়, হ্যাঁ,
কখন মানুষ কখন হাতের উপরে পা তুলে খায়?
যখন অসুস্থ থাকে তখন তখন
কেন তুমি কোনো অসুস্থ হয়ে গেলে কোনোদিন পা তুলে খেয়েছো হাতের উপরে?
পা তুলে তো খায়নি, কিন্তু পা তুলে তো অনেক কিছু মানে করা যায়, তুলে খাওয়া যায় তো জানি না,
খাওয়াটাই বলেছি, করাটা বলেছি। পা তুলে তো অনেক কিছু করা যায়, সে আমিও জানি। পা তুলে পা ছেড়াই দিয়ে পা উপর দিকে করে দিয়ে অনেক কিছুই করা যায়, কিন্তু আমি বলেছি হাতের উপরে পা তুলে কি খাওয়া যায় সেটা বলো।
খাও হ্যাঁ হ্যাঁ, কিন্তু খাওয়া যায়। হাতের উপরে পা তুলে, এই চেয়ারে বসে তো অনেক কিছু খাওয়া যায়, চা মিষ্টি সিঙ্গারা।
হাতের উপরে পা তুলে খায়?
হাতের উপরে পা মানে পাটা এরকম করে তুললো বা হাতের উপরে তুলে খেয়ে নিলো।
হাতের উপরে পা তুলেই খায়, তুমি সেটা বলো যে এটা কি হবে?
হুম হাতের উপর পা তুলে
মানুষ কখন হাতের উপরে পা তুলে খায়?
পারবো না, আমি পারবো না। যখন ভাত খাই তখন না না, তাও
পা ভাত খেতে গেলে পা তুলে খায়। তুমি পারছো না, এইটা সামান্য সামান্য কোশ্চেন তুমি পাচ্ছ না।
আমার হচ্ছে না, মানে মাথায় আসছে না কি হবে।
মাথায় তুমি আসাতে চাইলে আসতো, কিন্তু তুমি ভাবছো না। আর যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি।
তুমি বলো, আমার আর কিছু খাওয়া লাগবে না, তুমি বলো।
পারলে না তো তাহলে তুমি পাঁচশো টাকা পাচ্ছ না।
হুম দেখি পাঁচ টাকা আগে তুমি বলো তো দেখে আমি শুনি, দেখি আমি কি বলেছি কিনা।
উত্তর হবে হচ্ছে মুরগির ঠ্যাং আমরা হাতের উপরে তুলে খাই। হাতের উপরে পা তুলে খাই। রান্না হয়ে গেলে কেন মুরগির ঠ্যাং আমরা পা তুলে খাই না? হাতের উপরে পা তুলে খাই না?
সাবাস, এই
মুরগির ঠ্যাং, হাঁসের ঠ্যাং।
সেই ইউনিক ইউনিক প্রশ্নগুলো দারুণ, একদম সত্যি দারুণ দারুণ। আর আমারে কি বলবো, মানে আমার কিছু বলার নেই। পাঁচশো টাকা জলে গেল আমার, আমার উল্টা আমার তোমাকে দেওয়া উচিত পাঁচশো টাকাটা নেওয়া।
ঠিক আছে, বন্ধুদের কিছু বললে বলো।
তো বন্ধুরা ভিডিওটি নিশ্চয়ই দেখে মানে দেখে নিয়েছো, আর কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলবে। আর উত্তরটা তোমরা নিশ্চয়ই জেনে নিয়েছো যে মুরগির পা আমরা মানে হাতে ধরে খাই। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব তো করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করবে, যাতে আমার রোজ ভিডিও তোমরা দেখতে পাও। আর অবশ্যই বলছি যে বেল আইকনটি অবশ্যই অবশ্যই করে অন করবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো বা এসে থাকো, আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে বলছি একটা করে তো লাইক তো করে দিতেই পারো বন্ধুরা। টাটা বাই, চলে আসবো কালকে আবার পরের ভিডিও নিয়ে।